কোন নারী যদি তিন কি অবস্থায় মারা যায় তার কবর হবে ভয়ঙ্কর তার শাসন হবে ভয়ঙ্কর তার আজাদ হবে ভয়ঙ্কর আমার শেষ কথা বলছি একদম মনোযোগ দিয়ে শুন আমি হাদিস থেকে বলছি আমার বন্ধুদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কথা এক নম্বর যদি কোন নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে নাবিজি বলেছেন হাদিসটা কত সুন্দর দেখেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল সালমার থেকে বর্ণিত সেই মেয়ে আল্লাহর আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান্নামকে ভিজিট করলেন তিনি দেখলেন জাহান্নামের ভেতরে কিছু নারী জিহোবাকে বের করা হয়েছে পুরো শরীরটা জিহোবার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে নাবীজি বললেন এরা কারা জিব্রাইলেরা কারা বলছে নবী হে এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে নারাজ ছিল নাউজুবিল্লাহ পড়া তাহলে কোন মেয়ে যদি অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে নারাজ তাহলে সেই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আজকালকার মেয়েরা এত অকৃতজ্ঞ সারা জীবন স্বামী খাওয়ায় জাস্ট একটু কমতি হলেই বলে তুমনে মুঝে কেয়া দেয়া তুমি কি দিয়েছো আমাদের কিছু দাও নাই তাই ফুল মেলা আসির অনেক হয় আল্লাহ বন্ধুরকে হেফাজত করো সেন্সিটিভ যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উলঙ্গ ভিডিও আছে তার তার বেপরদার ছবি আছে বাজে ছবি আছে তার ইনস্টাগ্রামে আছে তার ফেসবুকে আছে তার টুইটারে আছে তার টিকটকে আছে তার ইউটিউবে আছে তার এই উলঙ্গ ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুণা আছে না নাই মনে করেন আমি একটা ফ্যান দিলাম মসজিদে দিস ইজ কল্ড সাদাকায়ে জারিয়া যতবার মানুষ ফ্যানের বাতাস খাবে ততবার আল্লাহ তার সব আমার আমল নামায় লিখে দেবে সাদাকায়ে জারিয়া মরে গেলে এটা চলে কবরে অটোমেটিক যায় আবার এমন কিছু গুনাহ আছে যে গুনাহ রেখে গেলে মানুষ দেখে আর অটোমেটিক তার গুনাহটা কবরে যায় কোন মেয়ে যখন তার ছবি আমি আমার বন্ধুদেরকে মানে কেমনে বোঝাবো মানে এটার কোনো ভাষা আছে কিনা আই আই রিলি নো দ্যাট সামান্য একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য ধুমাইয়া আপলোড দেয় শাড়ি পরার ছবি আপলোড দেয় ঈদ আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় কোনো একটা হলিডে আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় মনে করে কয়েকটা লাইক কমেন্ট হবে সেটা আমাকে মেসেজ দিবেন টেস্ট করবে না খেলা এখানে শেষ হয় না খেলা শুরু হবে আপনার মরার পরে আপনি যখন মরবেন আপনার আগে সবাই ভিজিট করবে কেউ আপনার ছবি সেভ করবে কোন যুবকের চিন্তা পরিবর্তন হবে অনেক যুবক আমি বলতে খুবই দুঃখিত আই এম রিয়েলি সরি টু সে অনেক যুবক আপনার ছবি দেখে বাজে বাজে কাজ করবে এটা আপনি চিন্তা করতে পারবেন না আমাদের বন্ধুদেরকে ফেসবুক থেকে টিকটক থেকে এই সমস্ত বেহুদার ছবি এবং ভিডিও ডিলিট করার তৌফিক দান করে সকলেই পড়া আমি আমরা কাউকে ঘৃণা করি না ভাই কারো কারোর প্রতি কোনো ক্ষোভ নাই আমাদের কথা হচ্ছে একটা জাস্ট ট্রাই টু চেঞ্জ ইউর সেলফ যা হয়েছে হয়েছে পাস্ট ইস পাস্ট নাও ইস টাইম টু চেঞ্জ সময় এসেছে পরিবর্তন করবা আর আমাদের বন্ধুকে হেফাজত করবো সকলে পড়া আমি বলেছিলাম কয়টা বলেন কয়টা বাকি আছে কয়টা বাকি আছে কয়টা তাহলে এক বলেছিলাম যেই মেয়ে মারা যায় স্বামী নারাজ দুই নাম্বার যেই মেয়ে মারা যায় তার ফেসবুকে টিকটকে ভিডিও আছে সে কি আল্লাহর জান্নাতে যাবে না জাহান নামে যাবে জাহান নামে যাবে তিন নাম্বার লাস্ট পয়েন্ট এরপর আমার দোয়া করবো যদি কোনো মেয়ে অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল অনেক যুবকের সঙ্গে হারান রিলেশন ছিল শি উইল এন্টার ইন দ্য ফায়ার আফটার দ্য ডেথ সে মৃত্যুর সাথে সাথে জাহান মানা যাবে কারণ শেষ ভালো যা শেষ ভালো না যা কিছুই ভালো না শেষ ডিপেন্ড কর হাদিসে এসেছে কোনো মানুষ এটা শুনবেন ভালো করে কোনো মানুষ আজীবন কাফের ছিল তার মৃত্যুর জাস্ট দুই ঘন্টা আগে সে কালেমা পড়েছে তারপরে মারা গিয়েছে সে জান্নাতে প্রবেশ করে শেষ ভালো যা সব ভালো তা আমার বন্ধুদেরকে বলবো যুবকদেরকে বলবো যা হয়েছে হয়েছে জাস্ট শেষ করে হয় বিয়ে নয় শেষ কারণ মরতে চাই হালাল হারামে থেকে মরতে চাই না আমাদের সমস্ত বন্ধুদেরকে বোঝা তৌফিক দান করুন আমি আমাকে এবং আমাদের সবাই এটা বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি আগামী সপ্তাহে আমরা আসবো তো ইনশাআল্লাহ আপনাদের সবাইকে মোটামুটি আমি চিনে গিয়েছি এবং যারা আপনারা এসেছেন ফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন এবং সবচেয়ে ভালো পজিটিভ সাইড হচ্ছে আপনারা অনেক ধৈর্য নিয়ে শোনেন কারণ আমি যে কথাগুলো বলি এটা অবাস্তব কিছু সব বাস্তবিক কথা বলি এই দেখা যায় মানুষ বিরক্ত হয় না আবার বিরক্ত বিরক্ত হন নাকি ভাই কথা কি বোঝা যায় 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 তাহলে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন সকলেই পড়া আমিন وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته